নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। নিশীথ প্রামাণিক কিন্তু কোচবিহারে ভোটটা করিয়েই নিলেন। কেন বলছি জানেন? অনেকগুলো সারাদিন ধরে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের ভোটটা দেখছিলাম, কিন্তু সেই ভোটটা দেখতে দেখতে বারবার একটা কথা মনে হচ্ছিল, ভোটটা করাতেও জানতে হয়। কোচবিহারে নিশীথ প্রামাণিক কিন্তু ভোটটা করিয়ে নিলেন। কেন বলছি? যে স্ট্র্যাটেজিগুলো নিয়েছিলেন খুব ইন্টারেস্টিং, আমি আপনাদের কাছে সেগুলো টুকরো টুকরো বিশ্লেষণ করব। সারাদিন ধরে নির্বাচনে, কোচবিহারের নির্বাচনে ভোট পড়ল সাতাত্তর পয়েন্ট তিয়াত্তর শতাংশ, seventy seven point seventy three percent, পঁচাত্তর শতাংশের কিছুটা বেশি। তো সেই কোচবিহারে ভোটটা কেমন হলো? সকাল থেকে মাঝে মাঝে আমরা দেখা গেল যে অমুক জায়গায় প্রার্থী বা এজেন্টদের ঢুকতে দেওয়া হচ্ছে না, অমুক জায়গায় এটা করা হচ্ছে, অমুক জায়গায় ওটা করা হচ্ছে, নানান ধরনের রিপোর্ট আসছে। কখনো তৃণমূল মার খাচ্ছে, কখনো বিজেপি মার খাচ্ছে। কন্টিনিউয়াস এই রিপোর্টগুলো কিন্তু আমাদের দফতর আমরা দেখছিলাম, আমরা ফলো আপ করছিলাম। এবং দিনের শেষে আমরা যেটা দেখলাম খুব ইন্টারেস্টিং, যে নিশীথ প্রামাণিক তিনি একটার পর একটা চ্যানেলকে ইন্টারভিউ দিতে বসে গেলেন। এবিপি আনন্দকে ঘণ্টাখানেক সঙ্গে সুমনে নিশীথ প্রামাণিক তার বক্তব্য রাখলেন। নিউজ এইটিনে তৃণমূল নেতা বিশ্ব মজুমদারকে তাঁকে তাঁর কিছুটা তাঁকে কিছুটা সময় দিলেন, টিভি নাইনে কিছুটা সময় দিলেন, প্রত্যেকটা টিভি চ্যানেলকে, জি চব্বিশ ঘন্টাকে, মৌপিয়াকে তাকে কিছুটা সময় দিলেন। প্রত্যেককে জি মানে নিশীথ প্রামাণিক একজন প্রার্থী, নির্বাচন যেদিন হলো সেদিন সন্ধেবেলা নিজের ঘরে বসে সাইলেন্টলি কুল ব্রেনে একটার পর একটা ইন্টারভিউ দিয়ে গেলেন। এবং সেই ইন্টারভিউতে বললেন যে হ্যাঁ, শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়েছে, বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটেছে, কিন্তু শান্তিপূর্ণভাবে নির্বাচনটা হয়েছে। তাতে কেউ কেউ বিস্মিত হয়েছে যে এইরকম মারপিট, গণ্ডগোল, সমানে অশান্তি রিপোর্ট এসে গেছে, সংবাদ মাধ্যমগুলো চারদিকে দৌড়ে বেরিয়েছে, আর তার মধ্যে কী করে নিশীথ প্রামাণিক বলছেন যে শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। প্রশ্নটা হলো এখানে এখানে এবং এখানেই রয়েছে উত্তরটা। নিশীথ প্রামাণিক জানেন যে তার যত বুথে ভোট হয়েছে সেই বুথের মধ্যে কতগুলো ভোটে ঠিকঠাক ভোট ভোটটা হয়েছে, সেটা সংবাদ সংবাদ মাধ্যমের কাছে পরবর্তীকালে বলেওছেন। বলেছেন যে ওদের স্ট্র্যাটেজি ছিল যে আমাকে আমার সঙ্গে একটা গণ্ডগোলে অশান্তিতে সকালবেলা আমি বেরোবো, একটা গণ্ডগোলে জড়িয়ে যাবে, এবং আমি যে মুহূর্তে গণ্ডগোলে জড়িয়ে যাব তখন একটা মেসেজ যাবে যে দেখো তোমাদের নেতাকে আমরা আক্রমণ করে দিয়েছি, তোমরা বেশি বাড়াবাড়ি করো না, তখন ভোটটা আর হতে দেওয়া হবে না। উল্টে নিশীথ প্রামাণিক যেটা করেছেন অঙ্ক, সেটাও সংবাদ মাধ্যমের কাছে বলেছেন, আমি সেটাও আপনাদের কাছে দেখাবো। বলেছেন যে আমার প্রথম সকাল বারোটা পর্যন্ত টার্গেট ছিল প্রত্যেকটা বুথে যেন এজেন্ট ঢুকতে পারে, ঠিকঠাক এজেন্ট ঢুকতে পারে, এবং সেই কাজটি আমি সাইলেন্টলি করিয়েছি, কাউকে বুঝতে না দিয়ে। ওরা ওরা ভেবেছে কোথায় আমার সঙ্গে একটা গণ্ডগোলে জড়াবে, সকাল বারোটার মধ্যে আমার সঙ্গে একটা গণ্ডগোলে জড়িয়ে মেসেজটা পাঠিয়ে দেবে, সারা কুচবিহারের সমস্ত জায়গাগুলো সাতটা বিধানসভায় মেসেজ পাঠিয়ে দেবে যে গণ্ডগোল হয়েছে, অশান্তি হয়েছে, নিশীথ প্রামাণিককে ধাক্কাধাক্কি করা হয়েছে, তখন স্বাভাবিকভাবে বিজেপির কর্মীরা হতোদ্যম হয়ে যাবে এবং বুথটাকে ছেড়ে দেবেন। তো উল্টো করে উল্টো দিক থেকে নিশীথ প্রামাণিক গেম প্ল্যানটা সাজিয়েছিলেন যে আমি সকাল বারোটা পর্যন্ত এজেন্ট ঢোকানোর কাজটাতে মনোনিবেশ করব, কোথা থেকে করব, কিভাবে করব সেটা বিপক্ষকে জানতে দেবো না, কিন্তু করব, আর বিপক্ষ আমাকে হন্যে হয়ে খুঁজে বেড়াবে কোথায় আমার সঙ্গে একটা গণ্ডগোল করা যায়। ঠিক এই স্ট্র্যাটেজি ছিল, এটা একটা স্ট্র্যাটেজি ছিল যে স্ট্র্যাটেজিটাতে নিশীথ প্রামাণিক একশো একশো, অর্থাৎ নিশীথ প্রামাণিকের সঙ্গে গণ্ডগোল করে সেই মেসেজটা দিয়ে বিজেপির কর্মীদের হতোদ্যম করে সেই প্রক্রিয়াটা বানচাল। এক। দ্বিতীয়ত যেটা হয়েছে, আগের দিনই আপনারা জানেন উদয়ন গুহ, গুন্ডা উদয়ন যাকে বলা হয়, সেই উদয়ন গুহকে তিনি নির্বাচন কমিশনকে দিয়ে প্র্যাকটিক্যালি গৃহবন্দী করিয়ে দিয়েছেন। শুধু গৃহবন্দী করাননি, সেদিনকে সকালবেলা কোনো একজন বিজেপির নির্বাচনের দিন সকালবেলা বিজেপির কোনো একজন পঞ্চায়েতকে পুলিশ গ্রেফতার করেছে, সেইটাকে কাউন্টার করে সেইখানকার সেই অঞ্চলের মহিলাদের দিয়ে সবাইকে পাঠিয়ে দিয়ে উদয়ন গুহকে ঘিরিয়ে ফেলেছে। এবং উল্টে যেটা নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে মেসেজটা যেত সেটা উল্টে এই মেসেজটা চলে গেল তৃণমূল কর্মীদের কাছে যে উদয়ন গুহকে গিয়ে বাড়িতে মহিলারা ঘিরে ধরেছে। সারাদিন ধরে সংবাদ মাধ্যম সেটা দেখালো। স্বাভাবিকভাবে তৃণমূল কর্মী যারা কুচবিহারে কাজ করছেন, অপারেট করছেন, তাদের কাছেও মেসেজ গেল যে আমার নেতা মহিলাদের ধারে ঘেরাও। উল্টো দিকে নিশীথ প্রামাণিক তাকে ঘেরাও করছে, এই মেসেজটা কিন্তু গেল না। এই স্ট্র্যাটেজিটা বেসিক্যালি আমি যতটুকু বুঝতে পারলাম, তার কথাই বুঝলাম, এটা সাজিয়েছিলেন। আরও নানান ধরনের স্ট্র্যাটেজি করেছেন, ভোটটা কিন্তু করিয়ে নিলেন। আমি আজকে আপনাদের কাছে দুটো কথা বলবো। আমি অনেকদিন আগেও আপনাদের কাছে বলেছি যে দেখুন, নিশীথ প্রামাণিক এই কেন্দ্রে এই কেন্দ্রে জিতবেন অন্তত দেড় লাখ ভোটের মার্জিনে। দেড় লাখ ভোটটা আমি কেন বলেছি, গতবার ছাপ্পান্ন হাজার মার্জিনে জিতেছিল, মনে আছে কি দু হাজার উনিশের নির্বাচনে, নির্বাচন যেদিনকে শেষ হচ্ছে, যখন শেষ মুহূর্তে গণ্ডগোল হচ্ছে, এই নিশীথ প্রামাণিক তার লোকজনকে নিয়ে সরাসরি গিয়ে বসে পড়েছিলেন থানার মধ্যে। সেই ভিডিওটা আমার অস্পষ্ট মনে আছে যে নিশীথ প্রামাণিক থানার সামনে অবস্থান করছেন, থানার ভেতরে অবস্থান করছেন, লোকজনকে নিয়ে স্লোগান দিচ্ছেন, স্লোগান শাউটিং করছেন। আজকে কিন্তু সেরকম না, কুল ব্রেনে সমস্ত সংবাদ মাধ্যমকে একটার পর একটা ইন্টারভিউ দিলেন দিলেন তার কারণ তিনি জানেন যে লিডটা অনেকটা এস্টাবলিশড হয়ে গেছে। আমি এখানে দাঁড়িয়ে আপনাদের কাছে শুধু একটা প্রেডিকশন গত কয়েকদিন আগে করেছিলাম। নিশীথ প্রামাণিক গত বছর গতবার দু হাজার উনিশে ছাপ্পান্ন হাজার ভোটের মার্জিনে জিতেছিলেন। এবারে কিন্তু কোচবিহারে নিশীথ প্রামাণিক লিড নেবেন, আমার নিজের ধারণা দেড় লাখের বেশি ভোটে। সেটা আমি কয়েকদিন আগে এটা নিয়ে আমরা বুথ কেন্দ্র ওয়াইজ, বিধানসভা ওয়াইজ একটা অ্যানালিসিস করে আপনাদের কাছে রিপোর্ট পেশ করেছিলাম। আজকেও বলছি যে মার্জিনটা not less than one lakh fifty thousand Nishith Pramanik জিততে চলেছেন এবং জিতে হয়তো আবার মন্ত্রী হবেন, কারণ এবারের কেন্দ্রীয় মন্ত্রিসভায় সর্বকনিষ্ঠ মন্ত্রী ছিলেন নিশীথ প্রামাণিক, এটা একটা রেকর্ড এক। দ্বিতীয়ত হচ্ছে রাজবংশী পরিবার থেকে কেউ কোনোদিন কেন্দ্রীয় মন্ত্রিসভায় জায়গা পাননি, এটাও কিন্তু দ্বিতীয়। তৃতীয়ত হচ্ছে হোম মিনিস্ট্রিতে ডেপুটি হোম মিনিস্ট্রি, এটা বাংলার ভাগ্যে কিন্তু একটা বিশাল বড় পাওনা ছিল। তিনটে রেকর্ড নিয়ে নিশীথ প্রামাণিক এবারে নির্বাচনটা লড়লেন এবং এই নির্বাচনে চোখ বন্ধ করে বলছি লাখ দেড়েক ভোটের মার্জিনে নিশীথ প্রামাণিক জিততে চলেছেন। আমি যতটুকু অ্যানালিসিস করেছিলাম সেটা দেখিয়েছি। আর তৃতীয়ত যে দ্বিতীয়ত যে বিষয়টা আজকে স্পষ্টভাবে বলা দরকার, বুঝলাম যেটা, যে দেখুন বডি ল্যাঙ্গুয়েজে তো অনেক কথা বলে, নিশীথ প্রামাণিকের বডি ল্যাঙ্গুয়েজ বলছিল যে আমি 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 জেতার জায়গা আছি, তার জন্য আমি নিশ্চিন্তে সংবাদ মাধ্যমের সামনে ইন্টারভিউ দিচ্ছি এবং তারপর যখন যেখানে গণ্ডগোল হবে সেখানে রাত্রিবেলাও দরকার প্রয়োজন হলে হ্রাস করব। এটা একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে জগদীশ বাসুনিয়া, যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী, একটু বয়স্ক প্রার্থী, সেই ভদ্রলোক কিন্তু কোনো একটা জায়গায় তার কথার মধ্যেই ধরা পড়ে যাচ্ছিল যে নির্বাচনটা তিনি হেরেই গেছেন। মানুষের ডায়লগে কি সেই এক্সপ্রেশনটা বেরিয়ে আসে। আমি আজকে পরপর দুটি একটি সংবাদ মাধ্যমে, প্রথমে নিশীথ প্রামাণিক সংবাদ মাধ্যমের কাছে কি ইন্টারভিউ দিয়েছেন, কি বলেছেন সেটা শোনাবো, এবং তারপর জগদীশ বাসুনিয়া তার গলার কণ্ঠস্বরের মধ্যে যে পরাজয়ের গ্লানিটা ভেসে আসছে, মানে পরাজয়টা তিনি প্র্যাকটিক্যালি মেনে নিয়েছেন এরকম একটা বিষয় ভেসে আসছে, সেটা আপনাদের শোনাবো। দুজনকেই পাশাপাশি শুনুন, প্রথমে নিশীথ প্রামাণিক, তারপর জগদীশ বাসুনিয়া, তাহলে বুঝতে পারবেন আমি কেন বলছি নিশীথ প্রামাণিক কিন্তু দিনের শেষে ভোটটা করিয়ে নিলেন।
কুচবিহারের মানুষ জেগে উঠেছে এবং মায়েরা এটা পরিষ্কার বুঝতে পেরেছে যে তৃণমূল কংগ্রেসের কাছে এখন ভায়োলেন্স ছাড়া, ভয় দেখানো ছাড়া, সন্দেশখালি মডেল ছাড়া তাদের কাছে কোনো হাতিয়ার নেই। বহু তৃণমূল কংগ্রেসের যারা অ্যান্টিসোশ্যাল এলিমেন্টস আছে তারা গতকাল রাতে বাড়ি বাড়ি গিয়ে মায়েদেরকে হুমকি প্রদর্শন করেছে, সন্দেশখালির ভয় দেখিয়েছে। আজকে মায়েরা সেটার জবাব দিয়েছে, মাতৃশক্তির জাগরণ ঘটেছে। এবং শুধুমাত্র একটা জায়গাতেই নয়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন বিধানসভায়, বিভিন্ন বুথে যে তৃণমূল কংগ্রেসের যারা এক কথায় ভোট লুট করবার চেষ্টা করেছিলেন তাদেরকে কিন্তু প্রতিহত করেছেন এবং জয় আজকে কিন্তু বলবো কুচবিহারের যারা সাধারণ ভোটার তাদের হয়েছে। আমরা এর আগেও নির্বাচন দেখেছি, পঞ্চায়েত নির্বাচনে কিভাবে পুলিশ সেন্ট্রাল ফোর্সকে মিসগাইড করে তাদেরকে কি করে আপনারা জানেন যে বসিয়ে রেখে রীতিমতন পঞ্চায়েত ইলেকশনে তারা ভায়োলেন্স করেছিল এবং মানুষ গণতান্ত্রিক অধিকার দিতে পারেনি। দিনহাটার উপনির্বাচনে সাধারণ মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। পৌরসভা নির্বাচনে সারা রাজ্যে মানুষ কোথাও তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। কেন মানুষ বিজেপিকে সমর্থন করবে না বলুন তো? আজকে কিসের জন্য মানুষ বিজেপিকে সমর্থন করছে? একটাই কারণে, মানুষ চায় শান্তি, এই বাংলার শান্তি ফেরাতে। এবং এক কথায় এই যারা ভোট লুটেরা, যারা মায়েদের সম্ভ্রম লুট করছে, যারা মায়েদের অপমানিত করছে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। এবং আজকে নিশ্চিতভাবে আপনারা সেটা দেখেছেন।
নিশীথবাবু, উদয়ন গুহ তিনি বারবার অভিযোগ করছিলেন, আজ আমরা তাকে দেখছিলাম একেবারে রণংদেহী মুডে সকাল থেকে, তিনি অভিযোগ করছিলেন যে আপনার বাড়িতে যদি পুলিশি তল্লাশি হয় তাহলে অনেক কিছু উদ্ধার হবে, তিনি অস্ত্রে অস্ত্র উদ্ধার হতে পারে এরকম একটা ইঙ্গিতও দিয়েছেন। উদয়ন গুহ বলেছেন বারবার যে এই অশান্তি যা হচ্ছে বিক্ষিপ্তভাবে, সেখানে কোথাও গিয়ে নিশীথ প্রামাণিকের একটা উস্কানি রয়েছে।
দেখুন, উদয়নবাবু এক একদম বোকার মতন কথা বলছেন। আমার বাড়ি, গাড়ি সব কিছু প্রত্যেক দিন নিয়মিত একবার করে সেখানে বম স্কোয়াড থেকে শুরু করে স্নাই যারা স্নাইপার ডগ থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে তল্লাশি হয়। এর কারণ সুরক্ষার জন্য, সুরক্ষা পারপাসে এটা হয় এবং এটা স্টেট পুলিশ করে। তো যেখানে প্রত্যেক দিন পুলিশ তল্লাশি করছে সেখানে আবার নতুনভাবে একদিনের জন্য করবার কি আছে? আসলে এগুলো মানুষের যে মানুষের যে ফোকাস সেটাকে কনভার্ট করবার জন্য, সেটাকে ডাইভার্ট করবার জন্য এটা বলেছিলেন। কারণ আজকে সকাল থেকেই ওনাদের যেটা প্ল্যানিং ছিল যে সকাল থেকেই আমার সঙ্গে ক্ল্যাশ করে পুরো মিডিয়া ম্যানেজমেন্ট করে ওই একটা নির্দিষ্ট জায়গার মধ্যে আটকে দেয়া এবং সাধারণ মানুষের মধ্যে, সাধারণ ভোটারদের মধ্যে একটা ভীতি প্রদর্শন করা যে তোমাদের মন্ত্রীরা আক্রান্ত হচ্ছে, তোমাদের কি হবে। তো স্বাভাবিকভাবেই এই ক্ল্যাশ থেকে বাঁচবার জন্য আমাদেরও স্ট্র্যাটেজিক প্ল্যানিং ছিল যে আমি সকাল বারোটা অবধি, সাড়ে এগারোটা অবধি আমি যে সমস্ত বুথের কর্মীরা পোলিং স্টেশনে অসুবিধা হচ্ছে, যে সমস্ত বুথে ভোটাররা যেতে পারছে না, সেখানে আগে তাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। এবং স্বাভাবিকভাবেই আমি সেটা করি। সেই জন্য একেবারে পাগলের মতন রণংদেহী মূর্তি হয়ে সমস্ত জায়গায় তিনি খুঁজে বেড়াচ্ছিলেন। কিন্তু যাই হোক, ওনাদের যা প্ল্যান সেই প্ল্যান ফেল করেছে এবং সেই প্ল্যান কাজ করেনি। সাধারণ মানুষ ভোট দিতে পেরেছে, মায়েরা ভোট দিতে পেরেছে, যারা গত পরপর দুটো নির্বাচনে যারা নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেননি তারা করেছেন। এবং বহু ফোন, বহু টেক্সট আমার কাছে এসছে, সাধারণ মানুষ দুহাত ভরে আশীর্বাদ করছে, বুঝতে পারছে।
তৃণমূল কখনোই কুচবিহারে অশান্তি করার চেষ্টা করেনি, বরঞ্চ গতকাল রাত থেকেই বিজেপি অশান্তি করার চেষ্টা করছে এবং গতকাল রাতেই সারা রাত ধরে কুচবিহারের বিস্তীর্ণ এলাকায় তারা আমাদের ক্যাম্প অফিস ভাঙচুর থেকে শুরু করে আমাদের কর্মীদের ভয় দেখানো এবং আজকে সকালবেলা থেকেও আমাদের ক্যাম্প অফিস ভাঙা এবং বোমাবাজি তারা করেছে। মাথা ভাঙায় নয়ারহাটে সেখানে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের মারধর করেছে, এজেন্টকে বুথ থেকে বার করে দিয়েছে এবং দিনহাটা ওয়ান ব্লকের ভেটাগুড়ি ওয়ান অঞ্চলে আমাদের যে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি অনন্ত রায়, তাকে সকালবেলা উঠে বিজেপির আক্রমণ করে এবং তাকে প্রচণ্ড মারধর করে। এইভাবে সারা দিন ধরে এবং একটু আগে শীতলকুচিতে, সেখানে শীতলকুচি হাই স্কুলের সামনে বিজেপি হারমাদরা সেখানে বোমাবাজি করে। অর্থাৎ গোটা জেলা জুড়ে বিজেপি এর সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে।